ইউনিভার্সিটির ডিস্টেন্স কোর্সের এমএ পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ টপিক দিচ্ছি এবং এটার একটা প্রশ্নের উত্তর দিচ্ছি, সেটা তোমরা তৈরি করো। এটা হলো সিসি 1.4-এর, সেমিস্টার ওয়ানের সিসি 1.4-এর পলিটিক্যাল সায়েন্সের এমএ ক্লাসদের জন্য একটা বিশেষ প্রশ্নের উত্তর। তো মহাত্মা গান্ধীর দর্শন, প্রশ্ন হচ্ছে যে মহাত্মা গান্ধীর রাষ্ট্রনৈতিক চিন্তাভাবনার উৎসগুলো কী কী? এই আনসারটা তোমাদের দিচ্ছি, এটা তোমরা পড়তে থাকো। এটা হচ্ছে এমএ ক্লাসদের জন্য বিশেষ প্রয়োজনীয় একটা টপিক এবং প্রশ্নের উত্তর। এই যে গান্ধীজির ধর্মনীতি পড়বে, স্বরাজ ও আধুনিক রাষ্ট্র, এই প্রশ্নের মধ্যে উত্তর হিসাবে এগুলোকে তৈরি করে নেবে। ন্যূনতম ও অহিংস রাষ্ট্র, অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা করতে তিনি চেয়েছিলেন, অর্থাৎ তিনি রাষ্ট্রের প্রয়োজন মেনে নিয়েছিলেন এবং পাশাপাশি এমন উপায়ও সন্ধান করেছিলেন যে জাতিরাষ্ট্র কোনোভাবেই নাগরিকদের অধিকার খর্ব যাতে না করতে পারে। এভাবে তোমরা দেবে। এরপরে দেবে গণতন্ত্র ও নাগরিকদের অধিকার, এগুলো পয়েন্টস হিসাবে দেবে তোমরা। যে আধুনিক রাষ্ট্রের একটা বৈশিষ্ট্য ছিল গণতন্ত্র, তাই গান্ধীজির রাষ্ট্রনীতি সম্পর্কে বুঝতে গেলে গণতন্ত্র সম্পর্কে তার মনোভাব কীরকম সেটা আগে জানা দরকার। গণতন্ত্র সম্পর্কে মহাত্মা গান্ধীর ধারণা ছিল দুর্বলতম, এটাই ছিল যে এর মধ্যে দুর্বলতম ও প্রবলতম ব্যক্তির সমান সুবিধা থাকা উচিত। গান্ধীজির মতে আধুনিক রাষ্ট্রে গণতন্ত্র রাজনৈতিক সংস্কৃতির একটা অঙ্গ। কেবলমাত্র নির্দিষ্ট সময় অন্তর অন্তর ভোট নির্বাচনের ব্যবস্থা করলেই প্রকৃত গণতন্ত্র স্থাপন করা যায় না। ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করে পার্লামেন্টে পাঠানো ব্যবস্থা তার কাছে গণতন্ত্র নয়। তাই ইংল্যান্ডের পার্লামেন্টে এর কর্মপদ্ধতি পর্যালোচনা করে তিনি পার্লামেন্টকে বন্ধ্যা ও সম্পদের অপচয় করার ব্যবস্থা বলে তিনি অভিহিত করেছিলেন। তার মতে প্রকৃত গণতন্ত্র হলো এমন একটা ব্যবস্থা যেখানে নাগরিকরা রাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়াই স্থানীয় সমস্যার সমাধান করতে পারবে এবং স্থানীয় বিষয়গুলিতে সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ প্রকৃত গণতন্ত্র আসলে হলো একটা অংশগ্রহণমূলক গণতন্ত্র। এইভাবে তোমরা প্রশ্নের উত্তরটাকে তৈরি করবে।
এটা হচ্ছে এমএ পলিটিক্যাল সায়েন্সের বিশেষ প্রশ্নের উত্তর। এরপরে দেবে আদর্শ সমাজ ও রাষ্ট্রের প্রশাসনিক ও অর্থনৈতিক কাঠামো। এরপরে একটু কনক্লুশন দিয়ে দেবে। তো এইভাবেই এমএ ডিস্টেন্স কোর্সে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির এই মহাত্মা গান্ধীর দর্শন অর্থাৎ মহাত্মা গান্ধীর রাষ্ট্রনৈতিক চিন্তাভাবনার উৎস আলোচনা করলাম।